প্রিয় ভিউয়ার্স, সকলকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আজকে দেখাবো শিক্ষার্থীদের আঁকা জুলাই গণ অভ্যুত্থানের গ্রাফিতি। এক একজন শিক্ষার্থী এক একভাবে এই গণ অভ্যুত্থানের চিত্রকে ফুটিয়ে তুলেছে তাদের নিজস্ব চিন্তা, নিজস্ব আকার ভঙ্গি, নিজস্ব কালার এবং নিজস্ব একটি কম্পোজিশন দিয়ে। এক একজনের ছবি এক একভাবে ফুটিয়ে তুলেছে। খুবই চমৎকারভাবে তারা এই জুলাই বিপ্লবের ছবি এঁকেছে, কারণ ওদের দিয়েই এই জুলাই বিপ্লবটি হয়েছে। এক একজন শিক্ষার্থী নিপুণভাবে তার স্মৃতিকে এই কাগজে তুলবার চেষ্টা করছে এবং তার যে উপলব্ধি সেটাকে সেই তার রং তুলির মাধ্যমে ফুটিয়ে তুলছে। কেউ ওয়াটার কালার ব্যবহার করছে, কেউ পোস্টাল কালার, কেউ পেস্টেল কালার। শিক্ষার্থীরা নানাবিধ কালার দিয়ে এই ছবিটি সম্পন্ন করছে। এক কথায় ওরা ওদের নিজের মতো করে জুলাই বিপ্লবকে যেভাবে ধারণ করে সেই ধারণাটুকুই ওর রং তুলি দিয়ে ফুটিয়ে তুলবার চেষ্টা করছে। ভিউয়ার্স, শিক্ষার্থীদের এই ছবিগুলো কেমন হচ্ছে বা কেমন লাগছে, আশা করি যদি এই ছবিগুলো ভালো লেগে থাকে এই ছবিটিকে দেশের সকল প্রান্তে এবং পুরো বিশ্বে ছড়িয়ে দেওয়ার অনুরোধ রইল। আমরা কিছু ছবি এখানে সম্পূর্ণ হওয়ার পরে ফ্লোরে রেখে বিচার কার্য করছি। এক একটি ছবি এক একটি গল্প, এক একটি চিন্তার খোরাক, এক একটি সময়কে ধারণ করেছে। বিপ্লবের যে রূপ, চোখের সামনে যেই ঘটে যাওয়া ঘটনা, সেটাকেই ওরা ওদের রং তুলির মাধ্যমে উপস্থাপন করেছে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ধন্যবাদ।